ব্যবস্থা কিছু নেওয়ার নেই, আমরা সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলে দিলাম যে মাইনর ডেভিয়েশনে এ করতে, মানে ওইটাকে একটা বাংলায় প্রবাদ আছে, লঘু লঘু পার্পে গুরুদণ্ড, তো এটার দরকার নেই। সবাই চারশো এক তখনই প্রয়োগ করো যখন সেটা বড় ডেভিয়েশন হবে বা বড় ইললিগাল হচ্ছে। ইললিগাল আর ডেভিয়েশনের মধ্যে তফাৎ। ডেভিয়েশন ডেভিয়েশন একটু ডাইভার্ট হয়ে গেল, প্ল্যান আছে একটু ডাইভার্ট হয়ে গেল। আর ইললিগাল মানে ইললিগালি একটা আমি তিনতলা প্ল্যান নিয়ে চারতলা বাড়ি করছি, তখন সেটা ইললিগাল। বা আমার যা ছাড়ার জায়গায় ছাড়ছি না, পিলার সাইড করে দিলাম, তখন ইললিগাল। সেটার জন্য নিশ্চয়ই চারশো এক হবে, চারশো এক হবে, চারশো এক না মানলে চারশো আট হবে। কিন্তু এটা যেহেতু ইন্সপেক্টররা সব জায়গায় যাচ্ছে, কিছু কাজ তো করতে হবে, এগুলো করছে, মানা করে দিয়েছি আজকে। তাই তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলছেন যে আইনকে শক্ত করুন, justice delayed is justice denied, time ফ্রেমের মধ্যে আইন করুন। এটাই তো আমাদের বক্তব্য। উনি এটা কি বলছেন? এটা তো মুখ্যমন্ত্রীর চিঠি, উনি পড়ে সেটার সার অংশটা বলছেন। একটা হচ্ছে বিল্ডিং মেটেরিয়ালের ক্ষেত্রে অনেক জায়গায় আমরা ওয়াটার লগিং দেখছি, যেহেতু বিল্ডিং মেটেরিয়াল যততত জায়গায় পড়ে রয়েছে, এসডাব্লিউএম এরও দায়িত্ব এটা, বিল্ডিং মেটেরিয়াল যাতে রাস্তায় না পড়ে থাকে। বিল্ডিং মেটেরিয়াল পড়ে থাকার জন্য অনেক জায়গায় ওয়াটার লগিং হয়ে যাচ্ছে, জলটা চ্যানেল দিয়ে আসছে না, ওয়াটার জমে রয়েছে, অর্ধেক রাস্তা জল ভরে রয়েছে। আর আর পিছলে পড়ে স্টোনচিপ পড়ে রয়েছে, তার মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর নাহলে বুলেটের মতন স্টোনচিপগুলো ছিটকে গিয়ে লাগছে। দ্বিতীয়ত হচ্ছে যে সেই সব বিল্ডিংগুলোতে এক হচ্ছে যে স্টপ ওয়ার্ক নোটিশ দিতে হবে, আগে নোটিশ দিয়ে আসতে হবে যে এটা সরিয়ে দিন, রেগুলারলি আসবে। আমাদের নিয়ম হলো একতলা অবধি বিল্ডিং মেটেরিয়ালটা পড়বে, একতলার ওপরে যেয়ে উঠে যাবে, ওদের সবাইকে ভেতরে নিয়ে যেতে হবে। তো ওইটা একটুখানি নজর দিতে হবে, সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লগবুকের মধ্যে এটাও ঢুকিয়ে দিন।
আপনার অর্ডারে এক্সিস্টিং সার্কুলারে কমিশনার একটা অর্ডার আছে,
কমিশনারের অর্ডার আছে কিন্তু ওটা এক্সিকিউট হচ্ছে না। এইটাকে একটা যেখানে স্টোনচিপ বালির কাজ হচ্ছে রাস্তার মধ্যে, সেটা অ্যালাউ করা যাবে না, সেখানে আপনারা এটা তুলে নিন, এটা মানুষের খুব অসুবিধা হচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এক্সিস্টিং যে বিল্ডিংগুলো হচ্ছে, আমরা বারবার করে আস্তে আস্তে কিন্তু বর্ষা কমছে, পলিউশন লেভেল বাড়বে। ওই যে বিল্ডিং কভার করে, মানে গ্রিন ওই চট দিয়ে যে কভার করে, ওইটাকে কম্পালসারি করে দিন, রাস্তায় ওটা খুলে কাজ করা যাবে না।
আমার বাড়ির পাশে একটা বাড়ি হচ্ছে, দেখলাম যে কোনো চটফট কিচ্ছু নেই, একদম হান্ড্রেড পারসেন্ট চট দিয়ে মানে ঢেকে যেন করে। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে আমাদের যেটা পুরনো বিল্ডিং আছে, যে বাড়িগুলো ভেঙে যাচ্ছে, টপ টপ করে এসে মাথায় পড়ছে, সেগুলোকেও কম্পালসারি করে দিন গ্রিন কভার করে দেওয়া, ওই ওই জাল দিয়ে যাতে কভার করে দেয়, যাতে জাল দিয়ে কভার করে দেয়, এটাকে হান্ড্রেড পার্সেন্ট করুন। কারণ রাস্তায় যেতে আসতে ধপ করে ইট ভেঙে পড়লো, মাথা ফেটে গেল বা মরেই গেলাম। সব সিভিক ভলেন্টিয়ার খারাপ এটা হয় না, সব সাংবাদিক খারাপ এটা হয় না। কিছু কিছু সাংবাদিক নারদা এই কী বলে রোজভ্যালি কেসে জেলে যায়, তার মানে যে সবাই সাংবাদিক খারাপ তা হতে পারে না। তেমনি আবার দুটো একটা সিভিক ভলেন্টিয়ার ক্রিমিনাল হতেই পারে, অন্যায় করেছে হতেই পারে, আইন অনুযায়ী শাস্তি হবে। সিভিক ভলেন্টিয়ার তো স্পেশাল ক্যাটাগরি কিছু না, এটা সাধারণ ঘরের ছেলে, কেউ সিভিক ভলেন্টিয়ারের চাকরি পায়, কেউ কারখানায় চাকরি পায়, কেউ অন্য জায়গায় চাকরি পায়, আমরা সাধারণ ঘরের ছেলে। তার মধ্যে দুটো ছেলে যদি বদমাশি করে বা দুটো ছেলে ক্রিমিনাল হয়, তা আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে। সিভিক ভলেন্টিয়ার বলে তার কি মাথা কিনে নিয়েছে, আইন আইনের মতন হবে।
একশো দিনের কর্মীদের।
অনেক জায়গায় আছে যে পুলিশ অন্যায় করেছে, পুলিশের আইন অনুযায়ী শাস্তি হয়েছে, কত পুলিশ জেলে আছে। বামফ্রন্ট আমলে ওই কি থানাটার নাম, থানার মধ্যে রেপ হয়েছিল, ওই যে ফুলবাগান থানা, পুলিশ রেপ করেছিল ফুলবাগান থানায়, আইন অনুযায়ী অ্যারেস্ট হয়েছে, জেল আছে। পুলিশের বড় নেতা ছিলেন তিনি সেই সময়, যে পুলিশ কি যেন একটা ওরা ওদের ছিল যেটা অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন, কি নামটাও ভুলে যাই, তিনি এখন জেলে আছেন। তো পুলিশ ব্যারাকের মধ্যে থানার ভেতরে নিয়ে গিয়ে থানার ওপরে রেপ হয়েছিল। তো তার মানে যে একটা সেক্টরকে খারাপ বলে দেওয়া এটা তো ঠিক নয়। সব সেক্টরেই ভালো আছে, মানুষ তো মানুষই ক্রিমিনাল আছে, আবার মানুষই সাধক আছে, মানুষের মধ্যেই খারাপও থাকতে পারে ভালো। তার মানে দুটো একটার জন্য সবাইকে আমরা খারাপ বলতে পারি না। আমাদের বাংলায় এটা বারবার কালকেও বলেছি, আজকে বলছি, পাপ হয়েছে, কিন্তু তার মানে সবার ওপর দিয়ে বিশ্বাস হারিয়ে ফেলবো সেটা হতে পারে না।